আলহামদুলিল্লাহ যারা আজকে আপনাকে সমাবেত হয়েছেন এই বৃষ্টির স্নাত পরিবেশে বৈরী পরিবেশকে মোকাবেলা করে আজকে যদি বৃষ্টি না থাকতো এখানে হাজার হাজার মানুষের জমায়েত হতো কিন্তু বৃষ্টির মাধ্যমে আপনারা প্রমাণ করে দিলেন যে পৃথিবীর কোনো বৈরী পরিবেশ বৈরী আবহাওয়া আপনাদেরকে নবীপ্রেম থেকে বাধা দিয়ে রাখতে পারবে না আমার মনে পড়ে দুই সালে আমেরিকাতে আমাদের নবীজির বিরুদ্ধে একটি চলচ্চিত্র প্রকাশিত হয়েছিল দুই হাজার সালে আপনাদের মনে থাকার কথা সেই মার্কিন চলচ্চিত্রের নাম ছিল ইনোসেন্স অফ মুসলিম সেই মার্কিন নবী বিদ্বেষী চলচ্চিত্রের বিরুদ্ধে সমগ্র মুসলিম বিশ্ব গর্ব হয়েছিল সেই সময় আল্লামা শ্যাফুল ইসলাম আমির হেফাজত আহমদ শফি রহিমল্লাহলা বাঙালি মুসলমানকে ডাক দিয়েছিলেন পুরো বাংলাদেশে এই চলচ্চিত্রের বিরুদ্ধে গণজমায়েত করার জন্য আমার স্পষ্ট মনে পড়ে দুই হাজার সালের ঠিক অক্টোবর মাসে কিংবা নভেম্বর মাসে এরকম বৃষ্টি ভেজা দিনে জুমার পর লাখ লাখ মানুষের জমায়েতের মধ্য দিয়ে লাল দিঘির ময়দানে আহমদ শফির নেতৃত্বে আমরা মার্কিন চলচ্চিত্রের বিরুদ্ধে আমরা জিহাদের আওয়াজ তুলেছিলাম আজ যখন আমি এখানে এসেছি এরকম বৃষ্টি স্নাত দিনে বৃষ্টি পড়তেছে বিষয়বস্তু কিন্তু একটা গত দুই সালে আহমদ শফির নেতৃত্বে মার্কিন নবী বিদ্বেষী চলচ্চিত্রের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি আজ দুই হাজার চব্বিশ সালে এসে নবীর প্রেম ভালোবাসা নিয়ে বৃষ্টি স্নাত দিনে আমরা আবার একেই দাবি নিয়ে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ আমি মনে করি হাজার হাজার জন গণজমাতে চাইতে এরকম বৃষ্টির মধ্যে বৃষ্টি ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে যারা নবী রাস্কের প্রমাণ রেখেছে কালকে আমাদের দিন ইনশাআল্লাহ রসুল্লাহ রসুল্লার সফর পেয়ে তারা ধন্য হবে ইনশাআল্লাহ আমার ভাইয়েরা আমাদের কোনো কিছুই নাই আমাদের হাতে আমরা আমাদের কোনো বড় আমল নিয়ে আমরা পার পাবো না আমাদের নামাজ রোজা হজ রাখাত এটা নিয়ে আমরা কোনোদিন জান্নাতে। প্রবেশ করতে পারবো না যতক্ষণ না আমার নবীর সুপারিশ আমার পক্ষে না থাকে বাঙালি মুসলমানের একটাই বড় সেটা হলো তাদের ভালোবাসা নবীর প্রেম এই বাংলাদেশে যে সমস্ত রয়েছে নাস্তিক ব্লগার ইসলাম বিদ্বেষী সাংবাদিক বুদ্ধিজীবী এনজিও কর্মকর্তা প্রশাসনের আমলা এবং তথা সুশীল সমাজের লোকেরা রয়েছে তোমরা কিছুদিন দুনিয়াতে আরাম বিনোদন করে নাও অচিরে তোমাদের এই আরাম বিরোধ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশে নবী প্রেমিকরা আবার ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশা শুধু বাংলাদেশ নয় ভারত বর্ষ জুড়ে হবে ইসলামের বিজয় নিতে হবে শুধু ভারতে যেই নবী বিদ্বেষী বক্তব্য রেখেছে হিন্দু পুরোহিত আমার কথা হলো আমরা বাংলাদেশের সাধারণ মুসলমান যতই আওয়াজ তুলি কিন্তু এই ইসলাম বিদ্বেষী নরেন্দ্র মোদী আমাদের কথায় সেই হিন্দু পুরোহিতকে শাস্তির আওতায় আনবে না আমাদের জানা আছে আমরা বরং আজকে ঘোষণা করতে এসেছি যেই ভারত আমাদের বিরুদ্ধে এই সমস্ত হিন্দু পুরোহিতকে লিয়ে দিয়েছে যেই ভারত নোয়াখালী এলাকার ফেরি এলাকার মানুষকে পানির আগ্রাসন দিয়ে গত মাসে আমাদেরকে নিষ্পেষিত করেছে যেই ভারত হাসিনা রেজিমকে স্বৈরাচারী হাজিনাকে ষোলো বৎসর আমাদের টিকিয়ে দিয়ে আমাদের ভোট চাপিয়ে দিয়েছিল এবং যে ভারত এখনো পর্যন্ত সংখ্যালঘু রাজনীতির মধ্য দিয়ে আমাদেরকে আমার বিভক্ত করার চেষ্টা করছে যেই ভারত তাদের দালাল সাংবাদিক মিডিয়া দিয়ে আমাদের উপর এখনো তার আধিপত্য বিস্তার করে আছে সেই ভারতের সাথে আমাদের দীর্ঘমেয়াদী অনেক লম্বা যুদ্ধ আমি বুঝে পড়া আছে ইনশল্লা আমরা মোদির কাছে কোনো দাবি দেব না আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যেই হিন্দু পুরোহিত আমাদের নবীকে গালি দিয়েছে সেই যে অপরাধে অপরাধী সমান অপরাধে বরংে বেশি অপরাধী হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের লাখ লাখ জনতা কোটি কোটি হিন্দুস্তানের মুসলমান ভারতের মাটিতেই মানিতে কবর করবে ইনশা খালেমার পতাকা শুধু ঢাকা চট্টগ্রাম নোয়াখালী দুর্দিন হবে না এ কালেমার পতাকা বোম্বেতে যাবেন দিল্লিতে যাবে ইউপিতে যাবে রাজস্থান আমার কাশ্মীরে গিয়ে কালেমার পতাকা খানতে হবে সুতরাং আপনাদের লড়াই অনেক দীর্ঘমেয়াদী যদি সত্যিকার আপনারা আল্লাহ প্রেমিক হয়ে থাকেন আপনাদের সাথে এই পর্যন্ত আপনাদেরকে মাঠে থাকতে হবে একদিন মাঠে এসেছেন এরপর চলে যাবেন এটা কিন্তু হবে না যুদ্ধ আপনি হেরে যাবেন আপনাদের শত্রু অনেক বিচক্ষণ অনেক শক্তিশালী সারা বিশ্ব আজ আপনাদের হয়েছে এই ভারতী পুরোহিত আজকে যে আমার নবীর বিরুদ্ধে গার করেছে তার পিছনে ভারতের শুধু সরকার নয় ইসরায়েল যুক্ত আমেরিকা যুক্ত বিশ্বের সকল ইসলাম বিদেশি পাশ্চাত্য শক্তিগুলো তাদের পিছনে যুক্ত রয়েছে আমার দুঃখ লাগে আমাদের এ দেশের এই আবু সাঈদের রক্তে মুখদের রক্তে তৌহিদ জনতার রক্তে এই সরকার উপদেষ্টা ক্ষমতায় এসেছে কাদের রক্তে নবী প্রেমিক মুসলমানদের রক্তে তারা কথায় কথায় ভয় পায় যে জঙ্গিবাদ উগ্রবাদ মন্দির ভাঙ্গা মন্দির পাহারা দেওয়া মাজার ভেঙে যাচ্ছে কিন্তু আমরা এখনো পর্যন্ত উপদেষ্টাদের মুখে ভারতের বিরুদ্ধে সাহসী বক্তব্য আমরা শুনতে পাইনি অন্তর্বর্তীকালীন সরের উদ্দেশ্যে বলতে চাই আমাদের রাজনীতিতে পড়াশোনা আছে কূটনীতি যদি করতে চান কূটনীতির একটা অংশ হলো চোখে চক্রের কথা বলা বন্দুকের বাসায় বন্ধুকের মাধ্যমে দেওয়া ভারতের সাথে শুধু আপনি ভদ্রতার আচরণ করলে হবে না ভারতের সাথে আচরণ করতে হবে ভদ্রতাও চলবে চোখে কথা বলতে হবে সীমান্তে তারা যদি বন্দুকের রাজনীতি করে আমাদের খুব বন্দুকের ভাষায় তাদের সাথে কথা বলতে হবে ভারত পাকিস্তানকে তাদের হিসা দিয়েছে পানির কারণ পাকিস্তান বন্দুকের ভাষায় কথা বলে ভারত ভারত চীনকে তাদের অধিকার দিয়ে দিয়েছে নদীর হিসা কারণ চীন বন্দুকের ভাষায় কথা বলে ভারত নেপালকে ভয় পায় কারণ নেপালও ভারতকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে থাকে আমাদের বাংলাদেশ কি নেপাল থেকেও বেশি কাব্রস পেয়ে গেছে এই জন্য আমাদের দেশের উচিত উপদেষ্টার উচিত উপদেষ্টাদের উচিত সরকার উচিত সাহসিকতার সাথে এই দেশের কূটনৈতিক আচরণ বিধিগুলো প্রণয়ন করা কূটনৈতিক নীতি অবলম্বন করা আমার ভেরান আগামী দিনে নবী প্রেমের পক্ষে নবী বিদ্বেষীদের বিরুদ্ধে বৃহত্তর সংগ্রামের ডাক আসলে সকালে আপনার যুদ্ধ জানাবার জন্য প্রস্তুত আছেন তো আপনারা সবাই বল আমার ভাইয়েরা সকলে ভালো থাকবেন অনেক বৃষ্টি বৃষ্টির পথ পেরিয়ে আপনার এখানে এসেছেন ফরদাড়ালা যারা মা বোনরা আছে তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ইমান এবং খেলাবুদ শরীয়তের লড়াইয়ে নবী নাইমের লড়াইয়ে আপনার আপনাদের স্বামীদেরকে সন্তানদেরকে বাবাদেরকে ভাইদেরকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করে যাবেন ওমা আলী আল্লাহ্লাহস আসসালামু আলাইকুম আহমতুল্লাহ তাহাল ওর খাতুল্লাহ তাহ আলা আলা আলহী ইনম মোহাম্মদ খাইরুল আলকায় হাব ইয়াজ মাইন